জ্ঞান। দোকানের সেলসম্যান যদি দোকানের মালের কোড নাম্বার জানে, তাহলে এ কোরআন যার উপর নাজিল হয়েছে তিনি হামিমের অর্থ জানবেন না? সুবহানাল্লাহ বলেন। হামিম, এটার অর্থ আল্লাহ এবং রসুলই ভালো জানে। ওয়াল কিতাবিল মুবিন, শপথ এই সুস্পষ্ট কিতাবের, অর্থাৎ কোরআনের। সুবহানাল্লাহ। আল্লাহ হামিম বলার পরে শপথ করেছেন কোরআনের। কিসের শপথ? দুনিয়ার কোনো বই, দুনিয়ার কোনো কিতাব, মানব রচিত গ্রন্থ, কোন কিতাবের আল্লাহ পাক শপথ করেছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব লা রাইবা ফীহি, এমন কিতাবের আমার মালিক শপথ করেছেন যে কিতাবের প্রতি কোনো সন্দেহ নেই এবং যে কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আমার আল্লাহ বলতেছেন, আমি আমার এই কোরআনকে নিশ্চয় নাজিল করেছি লাইলাতিন মুবারাকা, অর্থাৎ বরকতময় রজনীতে। সুবহানাল্লাহ। কোন রজনীতে? আল্লাহ পাকের পর বলতেছেন, ইন্না কুন্না মুনযিরিন, নিশ্চয় আমি আল্লাহ সতর্ককারী। আমাদের জন্য সতর্ককারী তিনি কে? কে? আল্লাহ। এই হচ্ছে আয়াতের তর্জমা, সংক্ষিপ্ত তাফসীর। এবার আমরা সামনের দিকে যাচ্ছি। যে সূরা থেকে এখন আমরা কথা বললাম, সূরার নাম কি বলেছি? সূরা আদ-দুখান। বলি আলহামদুলিল্লাহ। সূরার নাম্বার কত বলেছি? ফোর ফোর, চৌচল্লিশ। কত নম্বর সূরা? যে সূরা থেকে আমরা কথা বলছি সূরার নাম সূরা আদ-দুখান। সূরা আদ-দুখান। এই সূরা আদ-দুখানে আয়াত রয়েছে উনষাটটি। কয়টি আয়াত? সবাইকে বলতে হবে, মোহাব্বতে বলতে হবে। পবিত্র কোরআনুল কারীমের চৌচল্লিশ নং সূরা আদ-দুখানের আয়াত কয়টি? মাশাআল্লাহ, উনষাট। রুকু রয়েছে তিনটি। রুকু কয়টি? রুকু কয়টি? বলি আলহামদুলিল্লাহ।
এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতে কারিমা থেকে তাফসীর কারগণ কি বলেছেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াত দ্বারা তাফসীর কারগণ দুইটা মন্তব্য করেছেন, দুইটা বক্তব্য দিয়েছেন, দুইটা দলে বিভক্ত হয়েছেন। বলি আল্লাহু আকবার। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, নিশ্চয় আমি আল্লাহ এ কোরআনকে নাজিল করেছি লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী। এই বরকতময় রজনী বিশ্লেষণ করেছেন এক দল মুফাসসির কেরাম, তারা বলেছেন লাইলাতিন মুবারাকা মানে সাতাশে রমজান, লাইলাতুল কদর রাত। বলি আল্লাহু আকবার। আবার রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাতাশটি তাফসীরের কিতাবের মধ্যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাত তাফসীরে এসেছেন। তাফসীরের মধ্যে সবচেয়ে শীর্ষে যিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি আমার রসুলের চাচাতো ভাই, উনিও বলতেছেন লাইলাতুল মুবারাকা মানে নিসফ শাবান, শবে বরাতের রাতকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ, আরো জোরে করে বলেন। আমার মুসল্লি ভাইগণ, আমরা যে রাতকে ইস্তেকবাল করতে যাচ্ছি, যে রাতকে আমরা রিসিভ করতে যাচ্ছি, সন্ধ্যা মাগরিব হওয়ার সাথে সাথে যে রাত আমাদের সাথে মোলাকাত করবে সেই রাত হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল বারাতের রাত, শবে বরাতের রাত। কোরআনের ভাষায় যে রাতকে বলা হয়েছে ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রাত। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুফাসসির ইকরাম বলেছেন ফি লাইলাতিন মুবারাকা, এই রাতে আল্লাহ পাক কোরআন এমন ভাবে নাজিল করেছেন, ইন্না, নিশ্চয় আমি আল্লাহ, আনজালনাহু, ওই রাতে নাজিল করেছি, ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রজনীতে। কোন সেই বরকতময় রজনী? মুফাসসির ইকরাম বলেছেন লাইলাতিন মুবারাকা, শবে বরাতের রাতে, নিসফু শাবানের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লৌহে মাহফুজ থেকে সামাই দুনিয়া অর্থাৎ প্রথম আসমানের মধ্যে একত্রে কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
এবং আমার নবীর নবুয়তের তেইশ বছর জিন্দেগিতে প্রয়োজন অনুসারে অল্প অল্প করে তিরিশ পারা কোরআন নাজিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীর তেইশ বছর নবুয়তের জিন্দেগিতে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে লাইলাতিন মুবারাকা, যে রাতে আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছে, ওই রাতের বরকত ফজিলত কম না বেশি? কেমন বেশি? আমাদের মা উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, আমি একদা আমার রসুলকে রাত্রিবেলায় আমার হুজরা শরীফে আমার কক্ষ মুবারকে দেখতে পেলাম না। তখন আমি ভয় পেয়ে গেলাম, এত গভীর রজনী আমার রসুল আমার পাশে নেই, গেল কোথায়? মা আয়েশা বলতেছেন, আমি আমার রসুলকে খোঁজার জন্য এদিক ওদিক বাহির হয়ে গেলাম, মদিনার অলি গলিতে খুঁজতে লাগলাম, দেখি কোথাও আমার রসুলকে পাওয়া যাচ্ছে না, দেখি কোথাও আমার রসুলের সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। আমি খুঁজতে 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 মদিনার জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে দেখি দয়াল নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, গুনাহগার উম্মতের ক্ষমার চেয়ে চেয়ে হযরতে মা ফাতেমা, অর্থাৎ আমার রসুলের একজন চাচি ছিলেন, তার নাম হচ্ছে ফাতেমা, হযরত আলীর মা। হযরতে ফাতেমার কবরের সামনে আমার রসুল কবর জিয়ারত করে দুইটা হাত এরকম ফেলিয়ে, দুইটা দুইটা হাত মোনাজাতের মতো আসমানের দিকে তুলে আল্লাহর দরবারে অঝোর নয়নে কান্না করতেছেন, উম্মতের গুনাহ মাফ চাচ্ছেন। তখন হযরতে সাইয়্যিদিনা মা আয়েশা বলতেছেন, আমার রসুলের এই কান্না, আমার রসুলের এই ক্ষমা প্রার্থনা দেখে আমি শর্মিন্দা হয়ে আমার মনের মধ্যে যেটা আসছিল সেটা ভুল ভেবে আমি তাড়াতাড়ি আমার কক্ষ মুবারক, আমার হুজরা শরীফে আমি চলে গেলাম। সুবহানাল্লাহ। মা আয়েশা আমার রসুলকে দেখলেন শবে বরাতের রাতে কবর জিয়ারত করতে। কি জিয়ারত? কবর জিয়ারত। মদিনার সবচেয়ে বড় জান্নাতের বাগানের কবর জান্নাতুল বাকিতে আমার রসুল শবে বরাতের রাতে কবর জিয়ারত করেছেন। হাদিস শরীফ সাক্ষী দেখেছেন মা আয়েশা। সুবহানাল্লাহ।
জিয়ারত করা, কবর জিয়ারত করা এটা নবীর সুন্নত। কার সুন্নত? নবীর সুন্নত। আর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়। কিসের কথা স্মরণ হয়? মৃত্যু আমাদের হবে শিওর, গ্যারান্টি। এখান থেকে ঘরে যাবেন কোনো গ্যারান্টি আছে? কিন্তু মৃত্যু যে মোলাকাত করবে তাতে গ্যারান্টি আছে। মা আয়েশা বলতেছেন, আমার রসুলকে যখন আমি দেখলাম জান্নাতুল বাকিতে কান্না করতেছেন, উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা চাচ্ছেন, আমি শর্মিন্দা হয়ে আমার মনে যেটা আসছিল এটা ভেবে আমি দূরে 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 আমি আমার ঘরের মধ্যে গেলাম। আমার পিছনে পিছনে দয়াল নবী, মায়ার নবী, রহমতুল্লিল আলামিন নবী আমার কক্ষ মুবারকে প্রবেশ করেছেন। তখন আমার নবীজির নূরানি চক্ষু মোবারক দ্বারা আমি আয়েশাকে হাঁফাতে দেখেছেন। একটা মানুষ যখন ধুঁড়ে গিয়ে বসে বা শুয়ে পড়ে, তিনি কি স্বাভাবিক থাকে নাকি হাঁপাতে থাকে? ঠিক কিনা? হাঁপাতে থাকে। মা আয়েশাকে আমার রসুল উদ্দেশ্য করে বললেন, ও আয়েশা, ও আমার প্রাণের বিবি আয়েশা, তুমি কি মনে করেছ আল্লাহ এবং রসুল তোমার হক আদায় করতে তোমাকে বঞ্চিত করেছে? তুমি কি এটা মনে করছো? তখন আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে করেছিলাম আপনি যখন আমার হুজরা মোবারক নেই, আমি মনে করেছি আপনি অন্য কোনো বিবির ঘরের মধ্যে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতে পেলাম, আমি স্বচক্ষে দেখতে পেলাম আপনি জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে চোখের পানি ছেঁচে ছেঁচে কান্না করতেছেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে কোন রাত যে রাতে আপনি জান্নাতুল বাকিতে গিয়ে চোখের পানি ছাড়তেছে? আমার রসুল মা আয়েশাকে বললেন, ও আয়েশা, আজকে এমন রাত যে রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে এসে বান্দাকে ক্ষমা ঘোষণা করার জন্য প্রথম আসমানে এসে বান্দাকে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও বান্দা, কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। ও আয়েশা, আজকে আমার আল্লাহ আজকের এই নিসফ শাবান শবে বরাতের রাতে আমার আল্লাহ বান্দাকে, আমার উম্মতের গুনাহগার উম্মতকে এমন ভাবে মাফ করতে থাকবে, এমন ভাবে মাফ করতে থাকবে যেভাবে বনি কল্ব গোত্রের অসংখ্য বকরির পশম রয়েছে, ওই পশম পরিমাণ আমার গুনাহগার উম্মতকে নিসফ শাবান শবে বরাতের রাতে আল্লাহ পাক মাফ করে দেবে।
তৎকালীন আরব যুগে বনি কালব গোত্রের সবচেয়ে বেশি বকরি, ছাগল, ভেড়া ছিল। সুবহানাল্লাহ। এই জন্য আমার রসুল বনি কালব গোত্রের কথা বলেছে। মুহাদ্দিসিন কেরাম বলেছেন বনি কালব গোত্রের তৎকালীন প্রায় চল্লিশ হাজার ছাগল ছিল। কয় হাজার? আচ্ছা ভাইরা, আপনারা মনে করেন চল্লিশ হাজার ছাগলের মধ্যে পশম কত হতে পারে? গুনতে পারবেন? সবচেয়ে একটা কথা মনে রাখবেন, সবচেয়ে বেশি পশম থাকে পশুর মধ্যে, ছাগলের মধ্যে। আপনারা দেখেন না, ছাগল যখন জবাই করেন, পাক যখন করেন, আপনার সামনে রেডি, তখনও দেখেন ওখানে ছাগলের কি পাওয়া যায়? কেন? ছাগলের পশম শেষ নেই, অসংখ্য, অগণিত। এই জন্য আমার রসুল বলেছেন এই নিসফ শাবান শবে বরাতের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি কালব গোত্রের ছাগলের পশমের পরিমাণ, এমনকি পশমের চেয়ে বেশি আমার গুনাহগার উম্মতকে আল্লাহ মাফ করে দেবেন। কোন রাত? সবাই বলেন কোন রাত? শবে বরাতের রাত। কোন রাত? আজকে সামনে, আমাদের সামনে অপেক্ষা করতেছেন ওই রাতে গুনাহ মাফ করার জন্য, গুনাহ মাফ চাওয়ার জন্য আপনারা রেডি আছেন? প্রস্তুতি নিচ্ছেন? বলি ইনশা। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। একটু টিস্যু দেন তো। আল্লাহুম্মা সাল্লি আলা।